আপনার তো দেখতেছি বাংলাদেশ নিয়ে কোনো মানে আপনার কোনো নলেজই নাই।
Sorry to say sir, Bangladesh নিয়ে আমার অনেক জানাশোনাই আছে, কিন্তু আপনারা যে ব্যাপারটি জানতে চাচ্ছেন সেটা আমি আসলে বলতে চাচ্ছি না স্যার।
সরি, আমরা আপনাকে নিতে পারবো না, আপনি এখন যেতে পারেন।
হ্যালো মা, একটু পরেই আমার ইন্টারভিউ, দোয়া করো মা।
জাহাঙ্গীর সাহেবকে।
মা রাখি, আমার সিরিয়াল চলে আসছে। ঠিক আছে মা। ভাই আমি
জি।
স্যার ভেতরে আসবো?
হ্যাঁ আসুন, বসুন।
স্যার দেখবেন please.
বাহ, আপনার রেজাল্ট তো অনেক ভালো।
Thank you sir.
আচ্ছা আপনারা প্রশ্ন করুন।
আপনার তো কোনো রেফারেন্স লেটার নাই।
সরি, ঠিক বুঝলাম না।
না মানে বিগত সময় আপনার মন্ত্রী মিনিস্টারদের সাথে কোনো সম্পর্ক ছিল কিনা আপনার?
ও আচ্ছা স্যার, না আসলে ঠিক বিগত এমপি, মন্ত্রী বা প্রভাবশালী কোনো ব্যক্তির সাথে আমার জানাশোনা ছিল না।
আচ্ছা বলেন তো, এমন একটা ব্যক্তি যে ব্যক্তি জন্ম না নিলে বাংলাদেশ জন্ম নিত না, তার ব্যাপারে আসলে একটু বলেন।
আমি আসলে স্যার ব্যাপারটা নিয়ে মানে আমার মুখ থেকে আপনারা যে বিষয়টা শুনতে চাচ্ছেন স্যার, আমি সেটা বলতে চাচ্ছি না।
আচ্ছা আপনি এত আমতা আমতা করছেন কেন? আপনার তো দেখতেছি বাংলাদেশ নিয়ে কোনো মানে আপনার কোনো নলেজই নাই। এটা
Sorry to say sir, Bangladesh নিয়ে আমার অনেক জানাশোনাই আছে, কিন্তু আপনারা যে ব্যাপারটি জানতে চাচ্ছেন সেটা আমি আসলে বলতে চাচ্ছি না স্যার।
সরি, আমরা আপনাকে নিতে পারবো না, আপনি এখন যেতে পারেন।
আমিও সরি, আপনার এই প্রতিষ্ঠানে অন্তত আমি চাকরি করব না।
কি বলতে চান আপনি আসলে?
যারা ফেসিজমকে লালন করছে সেই কোম্পানিতে আসলে জব করার কোনো ইচ্ছেই আমার নেই।
আপনার সাহস তো মন্দ না।
আমরা সাহসী বলেই এদেশে জুলাই এসেছে, ফ্যাসিবাদ পালিয়েছিল, দরকার হলে আমরা আবার রাজপথে নামবো এই ফ্যাসিজমকে তাড়াতে।
আপনি কি চান দেশটা এইভাবেই চলুক, না পরিবর্তন চান? পরিবর্তন করতে হলে আপনাকেই সিদ্ধান্ত নিতে হবে।